খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। নবীজি এসে দুনিয়ায় বাবাকে দেখিতে না পায়। নবীজি এসে দুনিয়ায় বাবাকে দেখিতে না পায়। জন্মের আগে বাপকে হারায় নবীজি তাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। ভাই সব তো আমি দোয়া করব আমি আল্লাহর কাছে, আপনার মনের আকাঙ্ক্ষা, মনের বাসনা, চেতনাটা আপনি একটু বলুন। আপনি দিয়েছেন আগের বক্তাকে, শেষ মুহূর্ত 10-20 টাকা হবে কিনা? 10-20 টাকা অন্তত দিয়ে দুই একটা সঙ্গীত বলো, সমাপ্তি টেনে দেবো, যেহেতু লোকের সমাগম নাই, ঠান্ডার দিন বুঝতেই পারছি। তো কেউ আছেন? 10টা লোক, 5টা লোক 200 টাকা করে দিবেন, 5 জন লোক 200 টাকা, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, একটা হয়ে গেছে। আল্লাহুম্মা বারিক লাহা হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। আচ্ছা, মায়ের জন্য আব্বার জন্য শেষ লগ্নে একটা হাদিস আছে কি জানেন? বাপ মায়ের জন্য দোয়া করলে নিজের জন্য দেওয়া হয়ে গেল দান। বাপ মায়ের জন্য যদি কেউ দেয় ওটা নিজের জন্য দেওয়া হয়ে গেল। তো এরকম বলেন, আব্বা মায়ের জন্য দিবেন একজন, 5টা চেয়েছি 200 টাকা করে, 4জন বলেন, মা বাপ নেই চলে গেছে, চলে গেলেন, 10-20 টাকা করে চাইছিলাম, 100 টাকা 5জন, 2জন পেয়েছি, এরকম নাই। আব্বা নেই কিংবা অসুস্থ আছে, আব্বার জন্য 200 টাকা দিবেন।
আমার মা বাবার জন্য টাকা আর আমার ছেলে আবিদ আলীর নামে 100 টাকা, 500 টাকা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ও বাবা মায়ের জন্য 500 টাকা দিলা, আর ছেলের জন্য 100 টাকা। মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন আব্বা মায়ের জন্য দিয়েছেন এবং সন্তানের জন্য দিয়েছেন। আল্লাহ আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি তার উদ্দেশ্য পূরণ করো, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দিও। আল্লাহ তুমি যতদিন থাকবে সহি সালামত রাখিও। আমিন সুম্মা আমিন। ভাই সবাই তো চলে যাচ্ছেন দেখছি একটা দুটা করে, অন্তত 10-20 টাকা তো হাতে দিয়ে চলে যান, তাও তো হয়। বুঝলাম না, নাই 5 টাকা 10 টাকাও নাই। শেষ বক্তাকে শেষ হাতে 5 টাকা টাকা তো অন্তত দেন মাদ্রাসার জন্য। আর আমি চাইছি না তো, আপনার কল্যাণের জন্য আপনি চাচ্ছি। মাশাআল্লাহ। আর একজন ভাই 100 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক হায়াকাল্লাহ, আমিন সুম্মা আমিন। থাকতে সময় কোরআন পড়ো, আমার নবী রাস্তা ধরো, চইলা গেলে সময় তোমার ফিরে পাইবা না। কত কিছু পারো রে বন্ধু, কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। কত কিছু পারো রে বন্ধু, কোরআন পারো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। ভাই আর কেউ আর নাই আল্লাহর রাস্তে? আর কেউ দিবেন? দেন 5 টাকা দেন, আমি একটা সঙ্গীত বলবো ইনশাআল্লাহ শেষে। তো যদি দেওয়ার মন থাকে 10-20 টাকা, মাশাআল্লাহ। একজন বাবজি 15 টাকা, ক টাকা, 11 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই 5-10 টাকা থাকলেও দিয়ে দেন, মুছে খুচে দিয়ে দেন শেষে, আর না হলে বাকি করেন। যারা ভাই ওইখানে আছেন দু একজন করে পাঠান, আল্লাহর রাস্তে দিয়ে দেন, যা আছে দেন, দিয়ে দেন আল্লাহ। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
একটা মহিলা দিলে নিজের স্বামীর জন্য 200 টাকা, আর শ্বশুর শাশুড়ির জন্য 200 টাকা, আর নিজের পরিবারের জন্য, নিজের পরিবারের জন্য।
স্বামীর জন্য 200 টাকা, শ্বশুর শাশুড়ির জন্য 200 টাকা, আর নিজের পরিবারের জন্য। মহিলা মাশাআল্লাহ স্বামীর জন্য 200 টাকা, শ্বশুর শাশুড়ি এবং সন্তান পরিবারের জন্য দিয়েছেন। আল্লাহ একজন মহিলা কোন ঝুপে ঝাড়ে ছিল আল্লাহ শেষ রজনীতে, রব্বুল আলামিন তোমার বান্দি ভোলে নাই, শেষ গভীর রাতে চালাক মহিলা শেষ বক্তার হাতে দিয়েছে। রব্বুল আলামিন এই দানটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। পৃথিবীতে শোনা যায় আল্লাহ অনাথ, বাপ মানাই মানে অনাথ, কিন্তু না, আল্লাহ স্বামী যদি না থাকে মেয়েটার সংসারটা কত যে কষ্টে থাকে আল্লাহ পৃথিবীর কেউ জানেন, একমাত্র তুমি জানো। রব্বুল আলামিন।